এসআইআর আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর অভিযোগ,কবরের মাটি মাথায় নিয়ে শপথ করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। ধিক্কার সভা থেকে ফের বেলাগাম মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চামড়া গুটিয়ে নেওয়ার নিদান, বিজেপি কর্মীদের পুড়িয়ে মারার হুঁশিয়ারি, সরকারি কর্মচারীদেরও প্রচ্ছন্ন হুমকি, সব মিলিয়ে ঊর্ধ্বমুখী মালদা জেলার রাজনীতির পারদ।
থেকে এখানে মাটি নিয়ে এসছি আমরা, সেই মাটি সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের মাথায় লাগিয়ে আজকে শপথ নিব। এই মাথায় সমস্ত তৃণমূল কংগ্রেস মাথায় লাগিয়ে শপথ নিচ্ছি, নির্বাচন কমিশন তোমার বিরুদ্ধে লড়াই হবে, তৃণমূল কংগ্রেসের নরেন্দ্র মোদী বিজেপির বিরুদ্ধে লড়াই হবে তৃণমূল কংগ্রেসের। আজকে আমরা সেই শপথ জলিল মরহুম জলিল সাহেবের মৃত্যুর প্রতিবাদে আজকে ব্লক অফিসে দাঁড়িয়ে সেই শপথ গ্রহণ করছে।
বুধবার মালতীপুর বিধানসভার এসআইআর আতঙ্কে বলরামপুরের বাসিন্দা বৃদ্ধ মোহাম্মদ জলিল হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগে চাঁচল দুই নং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং ধিক্কার সভা করা হয়। মালতীপুর লাইব্রেরি মাঠ থেকে প্রতিবাদ মিছিলে মৃতের স্ত্রীকে নিয়ে হাঁটেন স্থানীয় বিধায়ক তথা মালদা জেলার তৃণমূল সভাপতি। ব্লক দপ্তরের সামনে শেষ হয় মিছিল, সেখানেই হয় ধিক্কার সভা। মৃত জলিলের কবরের মাটি নিয়ে বিধায়ক সহ তৃণমূল কর্মীরা মাথায় মেখে আন্দোলনের শপথ গ্রহণ করেন। বিধায়কের মাসিক সাম্মানিক ভাতা থেকে মৃতের পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। তারপরই বক্তব্য রাখতে গিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করেন রহিম। যদিও নিজের মন্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের সামনে রহিম বক্সির দাবি, বিজেপি চক্রান্ত করে নির্বাচন কমিশনকে দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করছে, শতাধিক মানুষ মারা গেছে, যে আগুন জ্বালাচ্ছে বিজেপি, এরপর মানুষ শুভেন্দু অধিকারীর ছাল তুলে নেবে, বিজেপি নেতাকর্মীদের পুড়িয়ে মারবে সেই আগুনে। পাল্টা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে তীব্র আক্রমণ বিজেপিরও।
দেখুন, এই তৃণমূলের যে জেলা সভাপতি আছেন রহিমবাবু, এনার সম্বন্ধে ভারতীয় জনতা পার্টির মালদা জেলার কেউ কোনো উত্তর দিতে রাজি হয় না। এমন একটা ব্যক্তি বক্তব্য রাখেন যার কোনো মাথা মুন্ডু নাই, শুধু টিভিতে ফোকাস হওয়ার জন্য, তার কলকাতাদের নেতা নেত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য এবং লাইমলাইটে থাকার জন্য, এবং তার যেন পদ না চলে যায় জেলা সভাপতি হিসেবে, সেই জন্য এরকম উল্টা পাল্টা অরাজনৈতিক কথাবার্তা বলেন। সেই জন্য তার কোনো কাউন্টার অ্যাটাক রাজনৈতিক দল হিসেবে বিজেপি করতে চায় না। কিন্তু এক এক সময় মনে হয় তিনি মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন। বিরোধী দলনেতার সম্বন্ধে তিনি যা পারছেন বলছেন, এটা ঠিক আছে, কিন্তু ইলেকশন কমিশন একটা আলাদা স্বাধীন সত্তা, আলাদা একটা ব্যবস্থা, তার সম্বন্ধে নানা রকম কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্বন্ধে বলা, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেমন ঠিক আছে, বিশ্বের সর্বোচ্চ নেতৃত্ব গোটা বিশ্বের তাবড় তাবড় দেশ নরেন্দ্র মোদীকে পৃথিবীর শ্রেষ্ঠ নেতা হিসেবে মেনে নিয়েছেন। সেই জন্য নরেন্দ্র মোদীর সম্বন্ধে কিছু বলার আগে তাকে দুবার তিনবার ভাবতে হবে। এটা যদি সৌজন্য এবং রাজনৈতিক তার ভেতরে না থাকে, তাহলে আমরা কতবার তার কথার উত্তর দিব? আমাদের রুচিতে বাধে এইসব লোকের কোনো প্রত্যুত্তর দিতে। তারপরেও যদি এরা কন্টিনিউ এই ব্যবস্থা করেন, তাহলে এরপরে আমরা যখন বলতে থাকব এবং একটা সময় পরে মনে হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে আমরা কাউকে বলি না, ব্যক্তিগত পর্যায়ে যখন আমরা বলতে থাকব তখন এই জাতীয় রাজনৈতিক নেতারা মালদার বাড়িঘর থেকে বেরাতে পারবেন না। এই জাতীয় তথ্য আমাদের কাছে আছে। তাই আমরা চাই সৌজন্যবশত মালদার রাজনীতি যেমন আছে তেমন টুকুর মধ্যে যদি থাকে তাহলে ভালো। এর বাইরে গণ্ডি ছাড়ালে আমাদেরও তো অন্যরকম বলতে হবে। আমরা এই জাতীয় কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো রকম মত প্রকাশে আগ্রহী নয়। মালদার যে সুষ্ঠু রাজনৈতিক ব্যাপার আছে সেটা মেনে চললে ওনার দলের পক্ষে এবং ওনার ভবিষ্যৎ রাজনৈতিক পক্ষে মঙ্গল হবে, এটুকু বলতে পারি।